মেজর ডালিমের দরকার। মেজর ডালিমের দরকার, তাহলে একটা হেডম লোক দাঁড়ায় কথা বলতে পারতো না, সারা বয়ে যেত। এদেশের কারোর উপর কোনো কথা বলার অধিকার তারাই রাখে। এরা কোনো কাজ করে নাই, আরামায়েশে ছিল, বেড়ে এসে আমার সব। জনগণ তো বুঝে কি কাজ করছে। এই একটা বছর তো কে নিষেধ করছে জনগণের কাছে যাইতে? যায় নাই তো, যার জন্য আজকে অবস্থা। যাই হোক, আমাদের সরকার আমি মনে করি নত জানো সরকার না, আমরা সরকারকে শেষ মুহূর্ত পর্যন্ত সাপোর্ট দিব। পাকিস্তানের সাথে তিন বাহিনী মিলে, তিন দেশ মিলে একটা চুক্তি, সার্বভৌমত্ব প্রশ্ন, এটা করতে কোনো অপরাধ নাই। এটা করতে পারলে মনে হয় সব দায় মুক্তি হবে। তারপরও কথা হলো, এখন দেখেন পিয়ার নিয়ে সমস্যা, এই নিয়ে সমস্যা, সব তো একটা দলই সমস্যা করতেছে, অন্য কোনো দল করতেছে না তো। আমি এই জন্য গত 2 দিন আগে একটা বক্তব্যে বলছিলাম, এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান যারা দেখবেন পরবর্তীতে বা এখন দেখছেন, সবাইকে আমার সালাম, অভিনন্দন। ভাই, ভারত শব্দটা ব্যবহার করেন না এই জায়গায় ইলিশ মাছের ক্ষেত্রে। ইলিশ মাছ হলো পশ্চিমবঙ্গের জন্য। পশ্চিমবঙ্গ, আমরা বাঙালি, তারাও বাঙালি, একটা দাবি নিয়ে তারা চায়, যদিও তারা আমাদের নদীটাকে বাদ দেওয়া হয়েছে, তারপরও আমরা দেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রক্ষার জন্য। যেমন দেখুন ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের উদযাপন, বইমেলা আমরা একসাথে করি। কিছু জিনিস করতে হয়, কালচারাল দরকার আছে। আমি তো বৃহত্তর বাংলার বিশ্বাসী, তো কিছু সৌজন্য জিনিস রাখতে হয়, এটা নত জানো না। দেখেন আমরা কিন্তু ঠিকই ওই আপনার এখন পর্যন্ত তিস্তা প্রজেক্ট করতেছি চীনের মাধ্যমে, তো নত জানো না। আমরা লালমনিরহাটের প্রজেক্টটা কিন্তু থেমে নাই, কাজ চলতেছে। এখন আমাদের কাজের মাঝে মানে বাধা দিচ্ছে কি আপনারা জানেন, কারা এই প্রতি কাজে বাধা দিচ্ছে? তারা চাচ্ছে এই সরকারের কাজ না, আমরা নির্বাচিত সরকার হয়ে করব। এই আজে বাজে মানে অসৎ উদ্দেশ্য। মানে আমরা যে একটা স্পিরিট নিয়ে দাঁড়াইছি, এন্টি ইন্ডিয়ান স্পিরিট, জনগণের বা আমাদের বর্তমান নতুন প্রজন্ম বা আমরাও যে কথা শক্তভাবে বলতে পারতাম তা এখন বলতে পারি, সেই জায়গায় বাধা সৃষ্টি করতেছে আমাদের রাজনৈতিক দল, যার জন্য হয়ে গেছে সমস্যা। সরকার হোঁচট খায়, প্রতিটা সিদ্ধান্ত নিতে হোঁচট খায়। আপনি 1/11-এর কথা 1/11 যেটা বলি আমরা, সরকার বেশ লাভঝাপ দিয়ে পড়লেন, পরে কিন্তু পিস্টান দিয়ে হাসিনার সাথে আপোষ করলেন, করে একটা জাস্ট তথাকথিত নির্বাচন হাসিনাকে জিতার জন্য তা করছে। এখন এমনটা ছিল, বাট এই দেখেন ডাকসু নির্বাচনে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনে কিন্তু মানুষের মাইন্ড পরিবর্তন হয়ে গেছে। যতটা মনে করছিল বিএনপি যে একক প্রচেষ্টা সব নিবে, আসলে তেমন যত গর্জে তত বসেন না। তো জনগণ সচেতন, প্রত্যেকটা লোকের কাছে অন্তত প্রতিটা পরিবারে একটা মোবাইল আছে, এর মাধ্যমে সব জানে, বুঝে কি হচ্ছে, কে এলাকা চাঁদাবাজ। আগে হয়তো দেখা যায় শহর এলাকা চাঁদাবাজি হইতো, এখন কিন্তু ইউনিয়ন পর্যায়েও চাঁদাবাজি হয়। সুতরাং জনগণ জানে কারা চাঁদাবাজি করে, কারা ভোট পাওয়ার যোগ্য, ঠিক সেই ভোটটা হবে। আর সরকারের কাজ হলো সুষ্ঠু নির্বাচন। আমি মনে করি সরকার নত জানু হয় নাই, সরকার অনেক কিছু এর মধ্যে করছেন শক্তিশালী। আমার মনে হয় অন্তত একটা কাজ করা উচিত যেটা করছে সরকার, মানে পাকিস্তান করছে সৌদি আরবের সাথে ডিফেন্স চুক্তি, এই একটা চুক্তি আমাদের দরকার চীনের সাথে। আর যদি সম্ভব হয় পাকিস্তানের সাথে তিন বাহিনী মিলে, তিন দেশ মিলে একটা চুক্তি, সার্বভৌমত্ব প্রশ্ন, এটা করতে কোনো অপরাধ নাই। এটা করতে পারলে মনে হয় সব দায় মুক্তি হবে। তারপরও কথা হলো, এখন দেখেন পিয়ার নিয়ে সমস্যা, এই নিয়ে সমস্যা, সব তো একটা দলই সমস্যা করতেছে, অন্য কোনো দল করতেছে না তো। আমি এই জন্য গত 2 দিন আগে একটা বক্তব্যে বলছিলাম, এই অনৈক্যের দেশে মেজর ডালিমের দরকার, মেজর ডালিমের দরকার। তাহলে একটা হেডা মারার লোক দাঁড়ায় কথা বলতে পারতো না, সারা বয়ে যেত। এদেশের কারোর উপর কোনো কথা বলার অধিকার তারাই রাখে। এরা কোনো কাজ করে নাই, আরাম এসে ছিল, বেড়ে এসে আমার সব। জনগণ তো বুঝে কি কাজ করছে। এই একটা বছর তো কে নিষেধ করছে জনগণের কাছে যাইতে? যায় নাই তো, যার জন্য আজকে অবস্থা। যাই হোক, আমাদের সরকার আমি মনে করি নত জানো সরকার না, আমরা সরকারকে শেষ মুহূর্ত পর্যন্ত সাপোর্ট দিব। তবে আমার একটা কথা এখানে আছে সরকারের কাছে, আমার দেশকে জঙ্গি হিসেবে থাকবে না। আমার দেশ জঙ্গি না, এই ওয়েস্টের প্রেসক্রিপশন দেশ চলে না। ওয়েস্টকে বাধ্য করছে বলতে যে বাংলাদেশ জঙ্গিরা, সে করছে শেখ হাসিনা। এই আপনি মানে হলি হাটে দেন, জাহাজ বাড়ি, নানা রকম অপকর্ম করে সে এস্টাবলিশ করছে এবং যে এটা জঙ্গি। যতটা লোক গুম হয়েছে বাংলাদেশে, যেমন যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে সবগুলোকে জঙ্গি মামলা দিয়া ছাড়া হয়েছে। তাতে কি হয়েছে, কয়েক শত সংখ্যা, হাজারের উপরে জঙ্গি দৃশ্যমান দেখা গেছে যে এরা দৃশ্যমান জঙ্গি, কিন্তু আসলে সব নিরীহ। আসলে যদি জঙ্গি থেকে থাকে মেরেই ফেলছে, না থাকলেও মারছে। বাট এই লোকদেরকে জঙ্গি বানাইয়া বিশাল একটা ফিগার দাঁড় করানো হচ্ছে আমাদের দেশে এত হাজার জঙ্গি আছে, শেখ হাসিনার প্রজেক্ট। আমি এটা নিয়ে একটু চেষ্টা করতেছি একটা কমিটির মাধ্যমে দেশে নিষ্পত্তি হোক, আমরা আসলে জঙ্গি ছিলাম কিনা। অল্প অল্প কম বেশি জঙ্গি থাকতেই পারে ধর্মীয় হাদিসের কারণে, যেমন যে এটা ইমাম মেহেদী ডাকছে, তার কবরটা পুরায়, তার এই মনে করেন কবরের লাশ পুরানো, এটা কাম্য না, এটা দোষ প্রশাসনের। প্রশাসনকে জানতেন না এই জিনিসটা?
প্রশাসনের সমস্যা। জনগণকে বুঝাবে প্রশাসন, ধর্মীয় নেতারা, এনারা কোথায় ছিলেন? সুতরাং জঙ্গি রাষ্ট্র হিসেবে আমি থাকতে চাই না। আমার কথা হইলো সরকার একটু শক্ত হইতে হবে, কঠিন হইতে হবে। বিএনপি বললেই যে শুনতে হবে তা না, দরকার হলে আপনার গণভোট হবে, শক্তিশালী সরকার হইতে হবে। ভারতের কোনো কথাই আমরা শুনবো না যদি আমাদের স্বার্থ, যদি আমাদের প্রয়োজন না হয়। আমার খুব ভালো লাগছে আজকে পত্রিকায় দেখলাম যে আমাদের ফেলানির ভাইকে চাকরি দেওয়া হয়েছে বিডিআরে, মানে বিডিআরে ফেলানির ভাইকে চাকরি দিচ্ছে, এটা ভালো কাজ করছে। এখানে কোনো বাছাই টাছাই দরকার নাই, ফেলানির ভাই সব কটা চাকরি দাও। ধন্যবাদ ভাই, নত জানো না, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে ইনশাল্লাহ দাঁড়াবো।
জি। জি। আচ্ছা, আমি একটা বিষয় একটু বলি জনাব হাসিনুর রহমান, যেটা মৎস্য এবং পানি সম্পদ উপদেষ্টা বললেন যে ভারতের অনুরোধে তিনি বাধ্য হয়েছেন ইলিশ পাঠাতে। অন্তর্বর্তীকালীন সরকারও ভারতকে বেশ কিছু অনুরোধ করেছিলেন, কিন্তু ভারত সেই অনুরোধগুলো বা দাবিগুলো এখন পর্যন্ত মেনে নিতে পারেনি বা মেনে নেয়নি। এখানে কি সরকারের অনেক বড় ধরনের ব্যর্থতা দেখেন কিনা আপনি? আর যেটা বলেন যে পশ্চিমবঙ্গে দেওয়া হচ্ছে, ভারতকে দেওয়া হচ্ছে না, পশ্চিমবঙ্গে তো ভারতেরই অন্তর্ভুক্ত বা ভারতেরই একটা অংশ। হাসিনুর।
ভাই, পশ্চিমবঙ্গ ভারত এক হইলেও মাছটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য। ওই সরকারের যে বক্তব্য দিচ্ছেন উনি আসলে ঠিক মতো বক্তব্যটা দেন নাই। মাছ তো আর দিল্লি খাবে না, দিল্লির কথা আমরা মানব না, দিল্লির চরিত্র আমাদের সাথে যায় না। আমরা পশ্চিমবঙ্গের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখবো যতটুকু দরকার, অপ্রয়োজন হলো। ইলিশ মাছ হলো ভাই, আমি নিজে খাইছি মাত্র এবার মনে হয় একদিন, এই সিজনে আমি একবার খাইছি। গরিব কেমনে খাবে? গরিবের মাছ তো ইলিশ না। তারপরে সরকার চেষ্টা করতে হবে যাতে সবাই খায়, সিন্ডিকেট বন্ধ করে মাছ যেন সবাই কিনতে পারে। গরিব কয় টাকা বেতন পায়, সে আবার ইলিশ কেমনে খাবে? যাও, আমরা আশা করি আমরা মধ্যম আয়ের দেশে যাব, সবাই যেন ইলিশ খেতে পারে, বা সরকারের চাপে না, এ বলতে পারে অনুরোধ করছে, অনুরোধ রক্ষা করছে। তার উচিত ছিল তারও একটা এরকম দাবি করে আমরা এরকম পেঁয়াজ কিনি না ভাই, পেঁয়াজ তো আসে এখনো, দেখলাম ভারতীয় পেঁয়াজ বাজারে আসে। এখন কথা সেটা না, আমার স্বার্থ রক্ষা করে আমি সব কাজ করবো। ইলিশ মাছের ক্ষেত্রে পূজার সময় পাঠায়, এটা হয়তো ভিন্ন, বাট এতে নতজানু হওয়ার কিছু নাই। আমরা কোনো বিষয়ে নতজানু হব না। আমরা চীন থেকে ফাইটার প্লেন কিনতেছি, ওই নতজানু তো হই নাই, আরো কেনা দরকার, 12টা কেন, আমরা 40টা কেনা দরকার। আমরা এইভাবে কথা বলবো, এইভাবে কথা বলা উচিত। এখানে ভারতকে ছাড় দিয়ে আমরা কোনো কাজ করব না। আর যেটা বলছেন সরকারের ভিতরে সক্রিয় ভারতীয়, অবশ্যই সক্রিয়, রয়্যাল লোক সব জায়গায়, সব ডিপার্টমেন্টে সবখানে আছে, তারা তো আসেই লেগে আমাদের পিছনে। আপনি বলতেছেন 1200 টন, চোরাই পথে কত চলে গেছে, আর কয়েক হাজার টন মাছ তো ওরা ভারতীয়রা, আমার জেলেরা আমাদের দেশ থেকে আমাদের সীমানা দিয়ে নিয়ে যায়।
কয়েক হাজার টন তো অবৈধভাবে ভারতের ঢুকে আমাদের সীমাতে মাছ ধরে নিয়ে যায়। আমরা সেটা কিন্তু প্রোটেক্ট করতে পারতেছি না, আমরা সক্রিয় না, অতটা শক্তিশালী না, হওয়া উচিত এবং কঠোর হওয়া উচিত। সরকারের প্রণোদনা দেওয়া দরকার, পুরস্কার দেওয়া দরকার যে যারা এগুলি করবে এই পুরস্কার পাবে, তাইলে হয়তো অ্যাক্টিভ হবে জনগণ, কাজ করে উৎসাহ পাবে। ধন্যবাদ ভাই।